নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডা আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়া জেলায়, হাওড়ার রাজরানী নামে খ্যাত চ্যাটার্জীহাট সঙ্গমের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের সভাপতি শ্রী অরিন্দম পাত্র মহাশয়কে। অরিন্দম দা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার, আর তোমাদেরকেও স্বাগত এবং আগাম শারদ শুভেচ্ছা আমাদের ক্লাবের তরফ থেকে পুজো দর্শনের সকল যারা দর্শক আছে তাদেরকে।
চ্যাটার্জীহাট সঙ্গম এবছর দর্শকদের কি চমক দিচ্ছে?
চ্যাটার্জীহাট সঙ্গম নামের সঙ্গে তো বরাবরই সাবেকি পুজোর একটা জড়িয়ে আছে, নামটা জড়িয়ে আছে। তা চমক তো থাকবে, চমক আমাদের থাকে হচ্ছে সাবেকি ব্যাপারটাকে বজায় রেখে, তো মায়ের যে রূপের একটা চমক থাকে এবং হাওড়া রাজরানীর যে একটা চমক থাকে, যার জৌলস থাকে, সেটা এবছরও থাকছে।
প্রতিবার চ্যাটার্জীহাট সঙ্গম মানেই প্রতিমায় একটা অভিনবত্বের ছোঁয়া থাকে, এবছর কিরাম থাকবে প্রতিমা?
আশা করি এবছর বিগত সব বছরকে ছাপিয়ে যাবে চ্যাটার্জীহাট সঙ্গম। শুধু হাওড়ার রাজরানী নয়, এবং সমগ্র বাংলার কাছে মানে চ্যাটার্জীহাট সঙ্গমের প্রতিমা একটা, যারা সাবেকি পুজো ভালোবাসেন এবং মায়ের রূপ দেখতে ভালোবাসেন, তা সেটা দেখবার জন্য এবার চ্যাটার্জীহাট সঙ্গমকে অবশ্যই আসতে হবে এবং সেটা সবাই বুঝতে পারবেন। তৃতীয়ার দিন আমাদের ওপেনিং আছে, সেটার পর থেকেই মানে বুঝতে পারবেন, কারণ প্রাথমিকভাবে যে মানে টিজার সব জায়গায় চলছে মায়ের আনার সময় যেটা ঘটেছে, মানে 13ই তারিখে সেপ্টেম্বরে, 13ই সেপ্টেম্বরে, সেটা মানুষ অলরেডি দেখেছেন এবং তাতে বুঝতেই পেরেছেন যে চ্যাটার্জীহাট সঙ্গমের প্রতিমা এবারে কি টাইপের হয়েছে এবং কি পরিমাণের মানুষের মনে ভালো লেগেছে। আশা করি মাকে পুরো পুরো সাজসজ্জা কমপ্লিট হলে একটা অন্য উচ্চতায় থাকবে প্রতিমা এবছরে, বাকি সবাদের থেকে অন্য রকম লাগবে চ্যাটার্জীহাট সঙ্গমের প্রতিমা।
আমাদের যারা দর্শক বন্ধুরা চ্যাটার্জীহাট সঙ্গমে আসতে চায় তাদের জন্য যদি একটুখানি রুটটা একটু বলে দিন।
রুট বলতে আমাদের চ্যাটার্জীহাট সঙ্গম যে ক্লাব, খুবই মানে এমন একটা জায়গায় অবস্থিত যেখানে আসাটা খুব সহজ। মানে আমাদের হচ্ছে যদি কেউ দ্বিতীয় হুগলি সেতু দিয়ে আসতে চান, তাহলে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়েই হচ্ছে ক্যারি রোড বাস স্টপেজ, মানে টোল ট্যাক্সের একদম পরে, ওটা দিয়ে আসতে পারেন। কেউ যদি হাওড়া দিয়ে আসতে চান বা অন্য দিক দিয়ে আসতে চান, তাহলেও চ্যাটার্জিহাটে আসার জন্য বেলেপোল হচ্ছে স্টপেজ, ওখানে আসতে হবে, ওখান থেকে চলে আসতে পারবেন অনায়াসেই। এবং যদি কেউ ট্রেনে আসতে চান, তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আমাদের এখানে হচ্ছে রামরাজাতলা, ওখান থেকেও আপনারা আসতে পারেন।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য তুমি যদি কিছু বলো।
পুজো দর্শন এমন একটা পুজোর পেজ, মানে যেসব পুজোর পেজ মানে সবাই মানে হচ্ছে সব কাজ সবার কাছে পরিচিত এবং গ্রহণযোগ্য, এবং পুজো দর্শন যেভাবে আজ সবার কাছে এতদিন ধরে যে সবাইকে এত বিভিন্ন টাইপের বিভিন্ন জায়গার পুজো তুলে ধরে, শুধু কলকাতার না, আমাদের মতো হাওড়ার যে আর অনেক জায়গায় অনেক জেলায় ভালো ভালো পুজো হয়, সেগুলো তুলে ধরছে। এবং আপনাদের সকলকে বলবো পুজো দর্শনের পাশে থাকুন। আমাদের তরফ থেকে পুজো দর্শনকে আবারও একবার শারদ শুভেচ্ছা আগাম।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে চ্যাটার্জীহাট সঙ্গমে পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।